আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা নগদের যে ম্যানুয়াল ওটিপি অ্যাপসটা ছিল এটা ব্যবহার করেছেন বিগত অনেক দিন ধরেই। তো এটা ব্যবহার করতে করতে এক সময় কিছুদিন আগে এটা মানে অ্যাপসটা বন্ধ হয়ে যায়। মানে হচ্ছে অ্যাপটাকে হাত দিয়ে ওটিপি বসালেও ওটিপি নিচ্ছিল না, মানে ওটিপিটা কোনোভাবেই লগ ইন করা যাচ্ছিল না হাত দিয়ে ওটিপি বসে, ঠিক আছে। তো এখন আবারও এটা সমাধান হয়েছে, এটা নিয়ে চলে আসলাম। হাত দিয়ে ওটিপি বসিয়ে নগদ অ্যাপস লগ ইন করতে পারবেন, বাট সমস্যা হবে একটাই, ফুল মেসেজ কপি করে বসানো লাগবে, ঠিক আছে। তো এই অ্যাপস আপনারা কোথায় পাবেন? স্ক্রিনের পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অ্যাপস পেয়ে যাবেন ইনশাআল্লাহ পেমেন্টের বিনিময়ে। অবশ্যই কেউ ফ্রি আসা ফ্রি নেওয়ার জন্য আসবেন না, ঠিক আছে। তো ঠিক আছে, এই অ্যাপটা আপনারা আমার থেকে নিতে পারবেন। তো ভালো ভালো লেগে থাকলে লাইক করেন, হ্যাঁ। তো এখন আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো যে অ্যাপসটা আদৌ কাজ করে কি না, ঠিক আছে। তো এখন আমরা আমাদের মোবাইল থেকে যে নগদ অ্যাপস আছে সেটাকে ওপেন করে দিলাম। নগদ অ্যাপস ওপেন করে দেওয়ার পর এখান থেকে আমার ফোন নাম্বারটা চাইতেছে, তো আমি আমার যে নগদ অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটিকে উঠিয়ে দিব। ওকে, উঠানোর পর আমি এখানে পরবর্তীতে ক্লিক করব। এখানে পিন নাম্বার চাইতেছে, পিন নাম্বার উঠিয়ে দিব। এখন পরবর্তী, এই যে দেখেন আমাদের এখানে ডায়লগ বক্স চলে আসছে। এখানে আমার ওটিপিটা বসাতে হবে, ঠিক আছে। আমি নগদের ওটিপিটা কপি করার জন্য ফুল মেসেজটা এখানে নিয়ে আসবো। আমি এখান থেকে এই মেসেজটাকে কপি করে ফেলবো পুরোটা, হ্যাঁ। আমি একটু উপর চাপ করে ধরে রাখলাম, এখানে কপি বাটনে ক্লিক করে কপি করে তারপরে এই অ্যাপস চলে আসলাম। এখানে দেখেন আমার চ্যানেলের নাম দেওয়া আছে, আমি এই কোডটা পেস্ট করে দিব এখন এখানে, না ঠিক আছে। পেস্ট করে কনফার্ম করলাম। এই যে দেখেন কনফার্ম করার পরে অ্যালাউ দিয়ে দিব। দেখেন এটা লগ ইন হয়ে যাবে এখন। এই যে এই যে দেখেন অ্যাপস কিন্তু ভাই হাত দিয়ে ওটিপি বসিয়ে লগ ইন করে ফেলেছি, অ্যালাউ দেই নাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি এটা কীভাবে করলাম। তো লগ ইন কিন্তু হয়ে গেছে। এখন আমি চাইলে আমার ব্যালেন্স দেখতে পারবো, সব দেখতে পারবো এখানে। তো দেখছেন আপনারা নগদ অ্যাপস কিন্তু আমি লগ ইন করে ফেলেছি। এখন ক্লোন করবেন কিভাবে সেটা আপনাদেরকে ভিডিও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে বহুত ভিডিও দেওয়া আছে, দেখে নেন। আর বর্তমানে যে নতুন ক্লোনারগুলো সেগুলো যদি আপনাদের লাগে ইনবক্স করুন, আর হোয়াটস হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আছে। এই অ্যাপটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।